শায়েখ আহমাদুল্লাহ। সাম্প্রতিক বন্যায় নতুন করে আবারও আলোচনায় আসেন শায়েখ আহমাদুল্লাহ। বাংলাদেশের বিভিন্ন রকম সংকটকালীন মুহূর্তে পাশে দাঁড়ানো কে এই আহমাদুল্লাহ? শায়েখ আহমাদুল্লাহ বাংলাদেশের একজন আন্তর্জাতিক মানের বিখ্যাত ইসলামিক বক্তা ও মুসলিম স্কলার। একজন বিশিষ্ট মুসলিম স্কলার এবং ইসলামী বক্তা হওয়ার পরেও তিনি বাংলাদেশের শিক্ষা এবং সামাজিক ক্ষেত্রে উন্নয়নমূলক বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ইসলামের সঠিক ধারণা প্রচারে তার ভূমিকা সত্যি প্রশংসনীয়। তার জীবনী ও কর্মকাণ্ডের জন্য মুসলিম সম্প্রদায়ে তার প্রতি গর্বিত। আহমাদুল্লাহ উনিশশো একাশি সালের পনেরো ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বশিকপুর গ্রামে এক মধ্যবিত্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ দিলোয়ার হোসেন এবং মাতার নাম মুসাম্মদ দিলোয়ারা বেগম। আহমদুল্লাহর পিতা ব্যবসায়ী এবং মাতা একজন গৃহিণী। ছয় ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। ছোটবেলা থেকে ইসলামিক শিক্ষার ব্যাপারে তিনি বেশি আগ্রহী ছিলেন এবং ইসলামী সংস্কৃতির প্রতি ছিল তার গভীর অনুরাগ। প্রাথমিক শিক্ষা শেষে তিনি ধর্মীয় গ্রন্থ অধ্যয়নে মনোনিবেশ করেন। পরবর্তীতে তিনি মাদ্রাসা এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের উচ্চতর ধর্মীয় শিক্ষা লাভ করেন। এরপর তিনি তাফসির, হাদিস, ফিকহ এবং আকীদা বিষয়ে গভীর গবেষণায় লিপ্ত হন। শায়েখ আহমাদুল্লাহ তার বক্তৃতার মাধ্যমে ইসলামের মৌলিক বিষয়বস্তু এবং জীবনের বিভিন্ন দিক নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করে থাকেন। তার ধর্মীয় লেকচার প্রাসঙ্গিক ও বাস্তব অভিজ্ঞতার আলোকে পরিচালিত হয়, যা সাধারণ মানুষ সহজেই বুঝতে পারেন। ইসলামের শুদ্ধতা ও মৌলিকত্ব এবং ইসলামী মূল্যবোধ অটুট রাখার জন্য তিনি সদা বদ্ধপরিকর। বর্তমানে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামের একটি প্রতিষ্ঠানের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। উল্লেখ্য যে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার। ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরের বন্যার অবস্থা ভয়াবহ আকার ধারণ করেছে। বরাবরের মতো বন্যা কবলিত মানুষের পাশে আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। এছাড়া ফাউন্ডেশনটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসচ্ছল হতাহতের প্রতি আর্থিক সহযোগিতা প্রদান করেছে। বর্তমানে পরিবেশ সুরক্ষা ও সদকায়ে জারিয়ার অংশ হিসেবে তিন লাখ গাছ রোপণের কার্যক্রম চলমান রয়েছে। দারিদ্র্য দূরীকরণ এবং স্থায়ীভাবে স্বাবলম্বীকরণের লক্ষ্যে দেশব্যাপী চলমান রয়েছে স্বাবলম্বীকরণ প্রকল্প দুই হাজার চব্বিশ। এবছর এই প্রকল্পের আওতায় দুই হাজার পরিবারকে স্বাবলম্বীকরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যিনি যে উপকরণের মাধ্যমে স্বাবলম্বী হতে পারবেন তাকে সেই উপকরণই প্রদান করা হচ্ছে। প্রত্যেক উপকারভোগীদের জন্য বাজেট বরাদ্দ তিরিশ হাজার টাকা। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে কাজের উপযোগী দায়ী তৈরি করা এই উদ্যোগের মূল উদ্দেশ্য। আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট বেকার ও অদক্ষদের জন্য তিন মাসের অনলাইন ওয়েব ডেভেলপমেন্ট কোর্স পরিচালনা করছে। পরীক্ষার পর উত্তীর্ণদের তিন মাসের অতিরিক্ত অনলাইন সাপোর্ট দেওয়া হবে বলে জানানো হয়। শায়েখ আহমদুল্লাহর গ্রন্থ বক্তব্য ইসলামী নীতিমালা এবং দৈনন্দিন জীবনের দিক নির্দেশনা প্রদান করে, যা মুসলিমদের ধর্মীয় সচেতনতা ও মানসিক উন্নয়ন এবং সমাজের শান্তি ও সমবেদনা প্রতিষ্ঠায় সহায়তা করে। শায়েখ আহমদুল্লাহর জীবন ও কাজ ইসলামী চিন্তার প্রতিটি প্রতি তার গভীর শ্রদ্ধা ও আগ্রহের প্রতিফলন। তার ধর্মীয় শিক্ষা, বক্তৃতা, সমাজসেবা এবং গ্রন্থ রচনা মুসলিম উম্মাহের মধ্যে একটি শক্তিশালী প্রভাব তৈরি করেছে। তিনি একজন প্রকৃত ইসলামিক স্কলার হিসেবে সমাদৃত এবং তার কর্মময় জীবন মুসলিম সমাজের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। দর্শক, এই ছিল শায়েখ আহমদুল্লাহকে নিয়ে আমাদের আজকের পরিবেশনা। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের the Bogura চ্যানেলের সাথেই থাকুন। ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার মনের যাবতীয় কথা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।